আমার মেয়ে তিনবার মাধ্যমিকে ফেল করে এইবারে থার্ড লিস্টে পাস করেছে।
মাধ্যমিকে ফেল করেছে মেয়ে, একবার নয়, রীতিমতো তিনবার। তিনবার ফেল করার পর দু হাজার চব্বিশ সালে পাশ করেছে। আর তাই মায়ের আনন্দ আর ধরে না, রীতিমতো গলায় ঢাক ঢোল ঝুলিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছে সে। গোটা গ্রাম জুড়ে ছুটে বেড়াচ্ছে সে। দেখা গেল বাংলার এমনই এক গ্রামে এই দৃশ্য। সেখানে তিনি বলছেন, মেয়ে আমার তিনবার ফেল করেছে, তবে এবারে পাশ করেছে, তাই ঢেরা পিটিয়ে গোটা গ্রামকে জানাচ্ছি মেয়ে পাশ করেছে। মায়ের এমন অদ্ভুত কাণ্ড কারখানা দেখে হেসে খুন মেয়ে। তবে এটাতে যে সামান্য লজ্জা পেয়েছে তা বলাই বাহুল্য।
তোমার মেয়ে ফেল করেছে। সবাইকে বলবো, এই শোনো, শোনো, সবাইকে বলবো। আমার মেয়ে পাস করেছে।
थिक थिक है, स्मूथ स्मूथ है, कौन सा है ये दही? जितना टेस्टी है उतना हेल्दी है, सब कहे यही सही दही। ऐसे ही खाया या डिश पकाया, जो भी बनाया उसको पचाया, सबसे बेस्ट ये दही।
हेल्थी, टेस्टी और थिक दही, अमूल मस्ती दही, हर घर में घुल जाए, हर दिल में जम जाए।
सबसे बेस्ट ये दही।